আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। মাত্র পাঁচশো আশি টাকা আজকে গারারা দেখাবো। আর এখানে কিন্তু আড়ং কটনের ডিজাইনের চমৎকার কিছু থ্রি পিস থাকবে, এগুলো পুরো অফারে থাকবে আজকে, মানে উড়াধুরা একটা অফার প্রাইস পেতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বীজবাজার বিডি। যারা সরাসরি আসতে চান চলে আসবেন New Market City Complex, Biswas Builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুরুতে আমাদের এই ডিজাইনটাই দেখান ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং ডিজাইনের আমরা কালেকশন দেখাবো।
আপু
এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, এখানে ডিজাইন করা আছে। এটা পিওর কটন, প্যানেলে কিন্তু আপনার হচ্ছে আমরা এই কাজ পাচ্ছেন। দোপাট্টাটা চমৎকার, এই হচ্ছে দোপাট্টা পিওর কটনের ভিতরে থাকবে। এ হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল তিনটা কালার, তিনটা কালারই নাইস। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও কটনের ভিতরে, টোটালি কটনের একটা ড্রেস। এ হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। ওকে, আচ্ছা সেম প্রিন্ট।
জি এটাতেও প্রিন্ট করা সেম,
ওকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ অফার প্রাইস।
আচ্ছা, তো এরপরে একদম নতুন একটা বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু জয়পুরি কটনের ভিতরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর হোয়াইটের ভিতরে আছে, পিওর কটন, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন অস্থির। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে?
এটার প্রাইসও হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দুইটা কালারই অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো, মানে একদম মাথা নষ্ট একটা অফারে মাথা নষ্ট কালেকশন। এটা কিন্তু অর্গ্যানজার ভিতরে মিরর করা, স্টোন করা, চমৎকার একটা ডিজাইন হবে। এটার নিচের কাজটা দেখেন, অনেক বেশি কাজ হবে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাই এগুলোর?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটার কালার হচ্ছে আপনার তিনটা,
তিনটা কালার। ওকে, তিনটা কালারই হিট। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ দেওয়া যাবে, ছিচল্লিশ।
চুয়াল্লিশ না ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য ষোলোশো টাকা, হোলসেল নিলে আরো কমবে, তাই না? আচ্ছা, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, চমৎকার এটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কটনের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, হাতায় কাজ করা পাচ্ছেন, গলায় কাজ, প্যানেল লেস করা। আর এটার প্যান্টটাও কিন্তু কটন প্যান্টে কাজ করা পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, জর্জেটের ভিতরে অসম্ভব সুন্দর, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এখন দেখাচ্ছি গারারার মধ্যে
কিছু হচ্ছে কটন গারারা দেখাবো, এগুলো লিলেন কটনের ভিতরে আছে, এটা কিন্তু স্টোন করা, ডলার করা। আর এই হচ্ছে দোপাট্টা, হচ্ছে গারারাটা প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি অফার প্রাইসে দিচ্ছি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এটার ভিতর টোটাল কালার আছে দুইটা, তাই না?
তিনটা।
তিনটা কালার। ওকে, এটা হচ্ছে ব্লু, এটাও পাঁচশো আশি।
জি, অফার প্রাইসে দিচ্ছি
এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু একদম ইনটেক, মানে প্যাকেট থেকে মাত্র খোলা হয়েছে, আপনাদেরকে ভিডিও দেখানো হয়েছে। ওকে, এ হচ্ছে পাঁচশো আশি টাকা।
কারারা
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সুন্দর একটা কালার, ডলার করা আছে, স্টোন করা। এটা হচ্ছে এটার গারারা, এই হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট সুন্দর, প্রাইস থাকবে সেম পাঁচশো আশি।
পাঁচশো আশি।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা দেখাবো, এটাও কিন্তু অনলাইন হিট। এটাও স্ক্রিন প্রিন্ট করা আছে, লিলেন কটনের ভিতরে স্টোন করা, খুব সুন্দর একটা গারারা সেট। এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু চমৎকার একটা দোপাট্টা পাবেন। প্রাইস কত?
এটা প্রাইসও পাঁচশো আশি।
পাঁচশো আশি। কালার আছে। আচ্ছা, এটা টোটাল তিনটা কালার।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন গারারার ঘেরটা কিন্তু অনেক। প্রাইস সেম পাঁচশো আশি টাকা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
পাঁচশো আশি, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে বীজ বাজার বিডিতে। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি,
ওকে, এই হচ্ছে গারারা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার দেখাবো, মেরুন কালার। যেহেতু পূজার সামনে, পূজার জন্য বেস্ট। এখানে স্টোন করা আছে। আর এই হচ্ছে এটার গারারা, চমৎকার একটা গারারা হবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম পাঁচশো আশি টাকা।
সেম পাঁচশো আশি।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মানে আগে যেটার দেখিয়েছিলাম ওটার কালার একটা মিসিং ছিল।
জি,
এটাও পাঁচশো আশি টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
পাঁচশো আশি টাকা অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা লাখনো টু পিসের কর্স দেখাবো, তাই না?
জি,
এটা নতুন একটা ডিজাইন, এটা কিন্তু মোটা সুতোর কাজ। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চিকন সুতা, একটা মোটা সুতা। এটা মোটা সুতারটা পিওর কটন।
আর এটা কাপড় একবারে পিওর অরিজিনাল কটন।
আচ্ছা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখি, কালার আছে ভিউয়ার্স, এটা টোটাল তিনটা কালার।
জি,
এই ডিজাইনটা টোটাল তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে
পায়জামাতেও কাজ। পাঁচশো, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে এটার last one colour, pink colour, price same.
জি, দেখাচ্ছি লাখনৌ আরেকটা প্যাটার্ন,
এখনোর একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পুরোটাই হচ্ছে লাখনো কাজ করা। এটা হবে অরিজিনাল চায়না লিলেন, প্যান্টটা হবে সেম প্লাজো কাট, প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে আপনার পাঁচটা।
কালার আছে কয়টা? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে টোটাল পাঁচটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার।
আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকবে সেম।
জি,
যে এ হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
অনলি নয়শো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। ওকে, এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার থাকবে, প্রাইস সেম এটা হচ্ছে এটার পায়জামাটা, অনলি নয়শো টাকা।
জি, নয়শো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার বিডি। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।